বসে থাকি পাড়ের ঘাটে দিবস ধরিয়া, সম্মুখেতে সীমাবিহীন গহীন দরিয়া। পারে কাশের বন দোলায় সমীরণ, পল্লীবধূ ফিরছে জলে কলস ভরিয়া। আসে ও যায় যাত্রী কত, কতই কথা কয়, পাড়ের ঘাটে পাই যে তাদের ক্ষণিক পরিচয়। শুনি কতই নাম অচেনা সব গ্রাম, নিত্যহেরি কান্না হাসির কতই অভিনয়। কভু আসে উল্লাসেতে বরযাত্রীর দল, দিন দুপুরের সেই দেয়ালি মন করে চঞ্চল। চলে বিয়ের কনে অশ্রুনয়ন কনে, উপন্যাসে রাজকন্যা নামছে ধরাতলে। পড়ল কত পায়ের চিহ্ন এই তরণী পর, বাদ্য কতই করল মধুর ক্ষুদ্র অবসর। কতই তরি হায় সম্ভাসিয়া যায়, কতই পাখি করলে মুখর ধূসর বালুচর। পারাপারে দিবস গেল আসছে হয়ে সাঁঝ, জীবনেরই হিসাব নিকাশ করছি বসে আজ। ডাকছে কে আমায় আকাশ মোহনায়, ভাবছি তবে ভিড়তে তরি কোন সে অজুল মাঝ।